এই নিয়মে পানি পড়ে সেই পানি পড়া আপনার ঘরে রেখে দেন, যেই কোনো অসুস্থতায় সেই পানি পড়া ব্যবহার করেন, সেই পানি পড়া পান করেন, ইনশাআল্লাহ সাথে সাথে সেই রোগ ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে অনেকে বলেন যে হুজুর একটু পানি পড়া নেন। অনেক মসজিদ ইমাম সাহেবের কাছে আপনারা যান, হুজুরদের কাছে যান, আলেমদের কাছে যান পানি পড়া নেওয়ার জন্য অসুস্থ হইলে। তো আজকে আপনি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব, শক্তিশালী পাওয়ারফুল দোয়া, এবং এমন একটা নিয়ম বলে দিব। এই নিয়মে যদি আপনারা পানি পড়ে আপনারা বোতলের মধ্যে রেখে দিতে পারেন, যেই কোনো রোগ হইলে, আপনাদের ঘরে যে জ্বর হয় বা বিভিন্ন কঠিন কঠিন রোগ হয় যেগুলো ওষুধেও সারতেছে না, আপনি যদি নিয়ত করে ওই পানিটা খান অথবা আপনি পান করান, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ পাক সেই রোগকে ভালো করে দিবেন ইনশাআল্লাহ, 100% পরীক্ষিত। তো চলেন কিভাবে এই আমলটা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম এই পানি পড়ার আমলটা করার জন্য আপনি অজু করবেন, সুন্দরভাবে অজু করে আপনি 2 রাকাত নামাজ পড়বেন, জায়নামাজে সুন্দর করে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরে নফল নামাজ কিন্তু সুন্দরভাবে আপনি খুশু খুজুর সহিত আস্তে ধীরে রুকু সেজদাগুলো করবেন। তো এইভাবে সুন্দরভাবে 2 রাকাত নামাজ পড়ার পরে আপনি জায় নামাজে বসবেন। জায় নামাজে বসে আপনি কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যেই কোন ইস্তেগফার আপনি কয়েকবার, অর্থাৎ 100 বার পারেন, 150 বার পারেন, এরকম আপনি পাঠ করবেন। করার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। আপনি ছোট্ট দুরূদই পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। করার পরে আপনি এক গ্লাস পানি নেবেন অথবা এক বোতল পানি আপনার সামনে রাখবেন, নিয়ে আপনি ধ্যানের সহিত ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পরে এখন যেই দোয়াটা আপনাকে শিখাবো, দোয়াটা হচ্ছে ছোট্ট একটা দোয়া, আপনারা মুখস্থ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমি দোয়াটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, বাংলাতে আপনারা দেখেও পড়তে পারেন অথবা শুনেও মুখস্থ করে নিতে পারেন। দোয়াটি হচ্ছে সালামু কাওলাম মির রাব্বির রহিম। ছোট্ট দোয়া, সালামু কাওলাম মির রাব্বির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। এভাবে আপনারা এই দোয়াটা 280 বার পাঠ করবেন। এই যে দোয়াটা আমি আপনাদেরকে বললাম, এই দোয়াটা 280 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা আবারও দুরূদ শরীফ পড়বেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহব্বতের সহিত পড়বেন। পরে আপনারা এই আমলটা করে সেই পানির মধ্যে ফু দিবেন। সেই পানির মধ্যে আপনারা 3বার ফু দিবেন। ফু দিয়ে সেই পানিটা আপনারা রেখে দিবেন।
এটা এমন একটা শক্তিশালী পানি পড়া যে এই পানিটা যদি আপনার ঘরে রেখে দিতে পারেন, যে কোনো সমস্যার জন্য এই পানি পড়া ব্যবহার করতে পারেন। যে কারো অসুস্থ হইলে আপনি পানি পড়াটা খাইয়ে দিবেন। যদি কাউকে জিনে আসর করে, বদনজরে আসর করে, আপনি সেই পানি পড়াটা খাইয়ে দিবেন, সাথে সাথে আল্লাহ পাক তাকে সুস্থতা দান করবেন। এটা 100% পরীক্ষিত। আপনি এই আমলটা করেন, এই আমলটা করে আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, আপনারা চেষ্টা করবেন আমলটা করার জন্য এবং অন্যরা যাতে করতে পারে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম শক্তিশালী কোরআনী আমল পাওয়ার জন্য।